আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. যৌনাঙ্গে আঁচিল খুবই সাধারণ একটি ঘটনা। সাধারণত যৌন সংক্রমণ জাতীয় ঘটনার ফলে এই ধরনের রোগ হয়ে থাকে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এই রোগটির জন্য একমাত্র কারণ। অর্থাৎ যৌন সংক্রমণের পরে সাধারণত ত্বক থেকে ত্বকের ঘর্ষণের ফলে একজন শরীর থেকে আরেকজন শরীরে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামক ভাইরাসটি খুব সহজেই ট্রান্সফার হতে পারে। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের ফলে দেখা যায় একটি সুস্থ অসুস্থ মানুষের শরীর থেকে এই ভাইরাসটি শুধুমাত্র যৌন লিপ্তর ফলে একটি সুস্থ মানুষের শরীরে খুব সহজেই ট্রান্সফার হয়ে যাচ্ছে। সাধারণত পুরুষদের তুলনায় মহিলারা এই রোগে অনেক বেশি আক্রান্ত হয়ে থাকে। এই আঁচিলটি সাধারণত দেখা যায় তার যৌনাঙ্গ এবং পায়ুপথের আশপাশে, খুব ছোট গুচ্ছ আকারে অথবা ক্লাস্টার আকারে এই আঁচিলগুলো দেখা যায়। তো এর কারণ আমি আগেই বলেছি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণেই এই রোগটি হয়ে থাকে। পাশাপাশি খুব অল্প বয়সে যদি কারো যৌন ক্রিয়া অর্থাৎ বিয়ে হয়ে থাকে তাহলে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি। পাশাপাশি অনিয়ন্ত্রিত অর্থাৎ কোনো ধরনের পদ্ধতি ছাড়াই এক বা একাধিক যৌন কর্মী অর্থাৎ যৌন সঙ্গী যদি কারো থাকে তাহলে দেখা যায় সে খুব সহজেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসে আক্রান্ত হতে পারে। পাশাপাশি যে নারী হিউম্যান প্যাপিলোমা ভাইরাসে আক্রান্ত, প্রসবের সময়ও খুব সহজেই তার কাছ থেকে তার সন্তানেরও কিন্তু এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটি খুব সহজেই ট্রান্সফার হতে পারে। যৌনাঙ্গে আঁচিলগুলো আসলে দেখতে কেমন? আমি আগেই বলেছি এগুলো সাধারণত ক্লাস্টার টাইপের, গুচ্ছাকার একসাথে থাকে এবং কালারটা সাধারণত ত্বকের সাথে মিশে যায়, ফুলকপির মতো দেখতে অনেকটা। মেয়েদের ক্ষেত্রে লিবিয়া মাইনরের চারপাশে এগুলো গুচ্ছাকারে থাকে, অনেক সময় পায়ুপথের সাইডেও অর্থাৎ যৌনাঙ্গের আশপাশেই সাধারণত এগুলো দেখা যায়। এগুলো অনেক সময় দেখা যায় অনেকের ক্ষেত্রে রুক্ষ থাকে। লক্ষণ, যেহেতু এটা আঁচিল সুতরাং এর লক্ষণের ভিতরে থাকবে যে অনেক সময় হয়তো ইচিং থাকতে পারে, জ্বালাপোড়াও থাকতে পারে, ছোট ছোট গুচ্ছাকার টাইপের যৌনাঙ্গের আশপাশে থাকে, বিক্ষিপ্ত অবস্থায় থাকে। এর ফলে দেখা যায় যে সহবাসের সময় অনেক সময় রক্তক্ষরণ হতে পারে। রক্তক্ষরণ হলেই আপনার জ্বালাপোড়া চলে আসবে। একগুচ্ছ ফুলে মানে ফুলের মতো, ফুলকপির মতো দেখা যায়, ফুলে থাকে জায়গাটা, এক ধরনের অস্বস্তি ফিল করে, দুর্গন্ধযুক্ত স্রাব আসে। এর ফলে দেখা যায় যে তার ইচিংও থাকতে পারে।
ফিজিক্যাল রিলেশনের সময় আমি আগেই বলেছি যে একটু অস্বস্তির কারণে অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঘর্ষণে এগুলো ফেটে ব্লিডিংও হয়। নির্ণয়, আমাদের কাছে যেসব রোগীরা আসে ফিজিক্যাল এক্সামিনেশন করলেই আমরা দেখতে পারি যে এটা যৌনাঙ্গে আঁচিল। সেই সময় আমরা তাকে প্যাপস স্মিয়ার, কিছু পরীক্ষা হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা আইডেন্টিফিকেশন করার জন্য স্ক্রিনিং টেস্ট দিয়ে থাকি। যৌনাঙ্গের আঁচিল মেয়েদের জন্য অনেক সময় ভয়ঙ্কর আকার ধারণ করে, কারণ এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকেই কিন্তু ক্যান্সারের সৃষ্টি। সুতরাং যেসব মেয়ের যৌনাঙ্গে আঁচিল আছে তাদেরকে বলবো দেরি না করে হোমিওপ্যাথি চিকিৎসায় চলে আসুন, কারণ আঁচিল সেটা যে আঁচিলই হোক একমাত্র চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথিতে খুব নাম করা আছে যে আঁচিলে খুব ভালো চিকিৎসা করা হয়। সুতরাং আমি বলবো যৌনাঙ্গ আঁচিলটাও যেরকম ওই নর্মাল আঁচিলের মতো একটি আঁচিল, কিন্তু সেটার অবস্থান যেহেতু যৌনাঙ্গে, সুতরাং আমরা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসায় খুব সহজেই এটা সারিয়ে ফেলতে পারি। একটা কথা মনে রাখবেন, অনেক মেয়েরা এক্সটার্নাল যে কোনো ধরনের ট্রিটমেন্ট অথবা লেজার ট্রিটমেন্টে কিন্তু তারা সারিয়ে ফেলার ট্রাই করে থাকেন। তবে আমি তাদেরকে বলবো আপনি এই ধরনের এক্সটার্নাল যে ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্টে যদি হাত দেন তাহলে এগুলো বেড়ে দ্বিগুণ হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় যে সারিয়ে ফেলতে অনেক সময় লাগে। দু একটা উঠার সাথে সাথে আমি বলবো আজই হোমিওপ্যাথি ফাউন্ডেশনে চলে আসুন এবং এই আঁচিল নামক রোগটি খুব দ্রুত মাত্র মাসখানেক ট্রিটমেন্টের ফলে কিন্তু আপনি এটা খুব সহজেই সারিয়ে ফেলতে পারবেন। পাশাপাশি যে ভাইরাসটির কথা বলতেছি আমি, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ভাইরাসটারও কিন্তু আপনি চিকিৎসা নিতে পারেন, কারণ এই ভাইরাসটার কারণে কিন্তু আপনার আঁচিল হচ্ছে, ভাইরাসটা কিন্তু ভিতরে থেকেই যাচ্ছে। সুতরাং আপনি যখন ভাইরাসটার চিকিৎসা নেবেন তাহলে ভবিষ্যতে যে ক্যান্সারের কথা বললাম সেটা থেকে কিন্তু আপনি সহজেই মুক্তি পেতে পারবেন। সুতরাং আর দেরি নয়, যৌনাঙ্গে আঁচিল দেখা মাত্রই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং হোমিওপ্যাথি চিকিৎসা নেন। ধন্যবাদ সবাইকে।